আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের এবং কাছের যে যেখান থেকে আমাকে দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা ঈদুল ফিতরের নামাজ কিভাবে আদায় করব, অনেকেই তাকবীর নিয়ে সমস্যায় পড়ে যায়। ঈদুল ফিতরের এই ওয়াজিব নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা আমরা আদায় করতেই হবে। আজকে খুব সহজে আপনাদেরকে 6 তাকবীরের সাথে কিভাবে ঈদুল ফিতরের নামাজ আদায় করবেন আপনাদেরকে খুব সহজে শিখিয়ে দেব। চলুন প্রিয় দর্শক, তাহলে আমরা শুরু করি। প্রথমে আমরা যে বিষয়টি নিয়ে একটু দ্বিধায় পড়ে যাই, চিন্তায় পড়ে যাই, নিয়তের ব্যাপারে। নিয়তের ব্যাপারটি হচ্ছে, আপনি তো যখন বাসা থেকে বের হয়েছেন তখন আপনি এই উদ্দেশ্যেই বের হয়েছেন যে আমি ঈদুল ফিতরের নামাজ আদায় করার জন্য মসজিদে যাচ্ছি। আপনার মনে মনে একটা নিয়ত হয়ে গেছে। আর এরপর আপনি যদি নামাজের আগে নিয়তের কথা বলতে চান তাহলে আপনি এতটুকু মুখে মুখে বলতে পারেন, মনে মনে বা মুখে আপনি এটা বলতে পারেন যে আমি ঈদুল ফিতরের নামাজ, ওয়াজিব নামাজ 6 তাকবীরের সাথে এই ইমামের পেছনে আদায় করছি, এটা আপনি বলতে পারেন। তো এরপর ইমাম সাহেব যখন প্রথম যে তাকবীরটা যখন দেন, আল্লাহু আকবার বলে আমরা হাত বেঁধে ফেলব। হাত বেঁধে আমরা সানা পড়ব, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই যে দোয়াটা পড়া হয়ে গেল। এরপর অতিরিক্ত তিনটা তাকবীর তিনি ইমাম সাহেব বলবেন। আমরা প্রত্যেক তাকবীরের ক্ষেত্রেই আমরা কি করব, হাত আমরা ছেড়ে দেব। যেমন আল্লাহু আকবার, হাত ছেড়ে দিলাম, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিলাম। এরপর তৃতীয় তাকবীরটা আল্লাহু আকবার, হাত বেঁধে ফেলবো। এরপর ইমাম সাহেব কি করবেন, সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার পরে যে কোনো একটা সূরা তিনি মেলাবেন বা কোরআন কারীমের যে কোনো জায়গা থেকে তিনি তেলাওয়াত করবেন। যখন তেলাওয়াত শেষ হবে, স্বাভাবিক নামাজের মতোই তিনি রুকু করবেন। এরপর রুকু থেকে উঠবেন, সেজদা করবেন। সেজদা থেকে যখন উঠে তিনি আবার দ্বিতীয় রাকাত শুরু করবেন, তখন সেই দ্বিতীয় রাকাতে তিনি সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা তিনি পড়বেন বা কোরআন কারীমের যে কোনো আয়াত থেকে তেলাওয়াত করবেন। এরপর তিনি রুকুতে যাওয়ার আগে তিনি অতিরিক্ত তিনটা তাকবীর তিনি দেবেন। যেমন আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন। তৃতীয়বার আল্লাহু আকবার, হাত ছেড়ে দিলেন। চতুর্থবার যে তাকবীর দিবেন, আল্লাহু আকবার যখন বলবেন তখন আপনার রুকুতে চলে যাবেন। আর বাকি যে নামাজের স্টেপগুলো রয়েছে সেগুলো আপনি অন্য নামাজের মতোই আদায় করবেন। অর্থাৎ রুকু থেকে উঠবেন, সেজদায় যাবেন, এরপর বৈঠকে তাশাহুদ পড়বেন, দরুদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা পড়বেন, এরপরে সালাম ফিরাবেন।